এপ্রিল নিয়ে পুজো হবে।
চুপচাপ খাবে। এ বাবা, এ বাবা।
Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 11টা নাগাদ বাজে। আমি টাইসনকে নিয়ে একটু বাগানের দিকে বেরিয়েছিলাম ঘুরতে।
এই টাইসন।
তবে বাগানের অবস্থা কিন্তু ভীষণ অগোছালো হয়ে আছে, তার বিভিন্ন কারণ আছে, সেটা আমি জানাচ্ছি ধীরে ধীরে। তবে এই দেখুন শিউলি গাছ, এটা যখন একটা ডাল ছিল তখন আমি বসিয়েছিলাম আর তার মধ্যে মাত্র দুটো পাতা ছিল। আজকে দেখুন কত ভরে গেছে মাত্র 5-7 বছরের ভিতরে। আবার সামনেই তো দুর্গাপূজা, 2 মাস বাকি, তখন ফুলে ফুলে ভরে যাবে জায়গাটা। আর এদিকে বাগানে ঘুরতে ঘুরতে মা আমাকে ওদিক থেকে ডাক দিল যে আজকে আমি ফ্রাইড রাইসটা করছি, তুই চিলি সয়াবিনটা করে নে। সয়াবিনের সমস্ত জোগাড়জাত আমি করে রেখেছি, ম্যারিনেশনও করে রেখেছি। তো আমি বাগানটা পরে এসে ঘুরবো, আগে চলুন রান্নাটা করে নিই। তো এদিকে তেল গরম বসিয়েও দিয়েছিল, আর এখানে সয়াবিনটাকে ম্যারিনেশন করে রেখেছে মা। তো ম্যারিনেশনের জন্য এখানে সয়াবিনটাকে ভিনিগার আর নুন দিয়ে জলে ফুটিয়ে রেখেছিল। তারপর টক দই, ময়দা, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, আর ওদিকে ছিল একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি চিলি, সেটা দিয়ে ম্যারিনেশন করে রেখেছিল। আর এদিকে আমি সবকটা সয়াবিনকে ভালো করে ভেজে নেব একদম মুচমুচে করে, কারণ এটা তো আবার গ্রেভিতে দিলেই নরম হয়ে যাবে। তো তারপর আমি আস্তে আস্তে সব লাল লাল করে ভেজে তুলে নেব। এক দফা ভাজা হয়ে গেছে, আর এক দফা এখানে ভেজে নেব। তবে এটা শ্রাবণ মাস চলছে, পুরো মাসটা জুড়েই চলবে, একদম নিরামিষ। আজকে ফ্রায়েড রাইসটাও একদম ভেজ আর চিলি সয়াবিনটাও ভেজ। তবে এখানে রসুন পেঁয়াজ কিছুই ব্যবহার করব না, শুধু আদা দিয়ে হবে। আমি দেখাচ্ছি, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে না। তো চলুন এবার গ্রেভিটা করে নিই চটজলদি, তারপর যাব আমরা বাগানের দিকে। এই থালায় যে গাজরটা কাটা আছে ওটা আমাদের লাগবে না, আমাদের লাগবে আদা আর ক্যাপসিকাম। কড়াইটা চেঞ্জ করে নিয়েছিলাম, কড়ার মধ্যে একদম সরু সরু করে লম্বা করে কাটা আদা কুচি দিয়ে দিয়েছি। এদিকে ক্যাপসিকামটাও ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, আর লঙ্কাগুলোকে লম্বা লম্বা চিড়ে দিয়ে দিয়েছি। তারপর দেবো একটু ভিনিগার, তারপর দেবো চিলি সস, তারপর দেবো সয়া সস, আর তারপর দেবো টমেটো কেচাপ। তবে এখানে ঝাল অনুসারে স্বাদ অনুসারে যে যার মতো করে রান্না করতে পারে। এটা খুবই সহজ পদ্ধতিতে করছি, তবে করা যায় কিন্তু অনেক রকমভাবে। কত সুন্দর দেখতে লাগছে না দেখুন। তারপরে কর্নফ্লাওয়ারটা চলুন গুলে নিই। তো আমি 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার নেবো আর ভর্তি করে 1 গ্লাস জলে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব, কারণ অনেকগুলো সয়াবিনস আছে, সেগুলোর মধ্যে একটু জল লাগবে। কর্নফ্লাওয়ারটা গোলা হলো, চলুন একবার সবজিগুলো দেখে নিই। সবজিগুলো মোটামুটি হয়েই এসেছে, তবে এখানে যেই সবজিগুলোই আমি দিয়েছি সেগুলোকে আমি খুব বেশি নরম করে ভেজে ফেলিনি, কারণ খুব বেশি নরম হয়ে গেলে এই ধরনের রেসিপিতে খেতে একদমই ভালো লাগে না। তো কর্নফ্লাওয়ারটা এবার ঢেলে দিই। ঢালার পরে অবশ্যই এখানে হলুদ রঙের দেখাচ্ছে, অনেকের মনে হতে পারে হলুদ কেন হলো। আস্তে আস্তে দাঁড়ান, যখন ফুটে উঠবে তখন দেখবেন এটা ব্ল্যাক হয়ে গেছে, ঠিক যেমন চিলি সয়া চিলি চিকেন হয়। এই দেখুন।
এর মধ্যে আরও একটু জল অ্যাড করব, আর এটা যখনই ফুটে ওঠে তখনই এই আসল রঙটা ধরে যায়। তারপর আমি যে সয়া চাংসগুলো করে রেখেছিলাম ওগুলো এর মধ্যে অ্যাড করে একটু নাড়াচাড়া করে সোজা চলে যাব বাগানের দিকে, কারণ এই বর্ষায় গাছপালাগুলোর কী অবস্থা সেটা দেখার জন্যই সকালের দিকে বেরিয়েছিলাম। তারপর তো চলে এলাম রান্নাঘরে। তো চলুন এটা হোক, এবার আমরা যাই বাগানে। ওমা, এখানে দেখছি এবার কলা গাছে ভালো পাতা ধরেছে। আজকে বাবাকে কি মাকে বলবো যে আজকে আমরা সবাই কলা পাতায় খাবো, এখান থেকে পাতা কেটে নিতে। এটা আমাদের বাগানই আছে, তবে আমি এটা বলছি বাগান, বাগানটা কিন্তু আমাদের বাড়ির সামনের দিকে পড়ে। এটা আমাদের একমাত্র বাগান বাড়ি। এটার সামনের দিকে পড়বে বাগান, তারপর পড়বে বাড়ি, তারপর পড়বে পিছনের দিক, মানে উঠোনের দিকটা, যেটা আমি কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম। ওটা এখনও কনস্ট্রাকশন হচ্ছে কন্টিনিউ, তবে এদিকটাও এখনও কিন্তু কন্টিনিউ চলছে। আর এদিকে দেখুন বর্ষায় কি অবস্থা, বলেছিলাম না ভিডিওর প্রথমেই যে বাগানটা ভীষণ অগোছালো হয়ে আছে, তার কারণ হচ্ছে বর্ষা। এক সপ্তাহ, 15 দিন, এক মাস ছাড়া ছাড়াও যদি আমরা এখানে মিতা লাগিয়ে মাটি কোপাই করে সমস্ত কিছু পরিষ্কার করি, আবার কিন্তু গাছগাছালিতে ভরে যায়। কারণ বর্ষাকালে যে বনগুলো হয়, বনের একটা নিয়ম আছে, মানে বন জঙ্গলের যে লতাপাতা তার একটা নিয়ম আছে, সে কিন্তু খুব দ্রুত বাড়ে আর সঙ্গে অনেক পাতা লতাপাতা নিয়ে বেড়ে ওঠে। তো আমরা এটা কন্টিনিউ পরিষ্কার করি, তারপরেও এটা বেড়ে যায়। বর্ষায় এই সমস্যাটা একটু হতে থাকে। আর এইদিকে এই দেখো টাইসন।
টাইসন, মারবো আমি, শুধু বদমাইশি।
আমি এদিকে বাগানটা ঘুরতে এসেছি, ও আমার সঙ্গে সঙ্গে এসেছে, তবে সারাক্ষণ ও এদিক ওদিক করতেই থাকে। তারপর এদিকেও দেখুন এদিকটাও বন হয়ে গেছে। তবে এই সপ্তাহের মধ্যে একটা মিতা লাগিয়ে কাজ সারাতে হবে, কারণ বর্ষার দিনে এইসব জিনিস হয়ে থাকলে সাপ, খোপ, মশা মাছির উপদ্রব বেড়ে যায়। আর এইখানটা আমি সোজা এটা দিয়ে গিয়ে ওই জায়গাটা দিয়ে হয়ে ওই পাশটা দিয়ে হয়ে এইটা দিয়ে হয়ে আমি এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি। তবে মাঝখানে যে জায়গাটা জল জমে আছে ওই জায়গাটা ফুল চাষ করার জন্য একটু নিচু করে করা আছে, কিন্তু বর্ষায় দেখুন জল জমে একাকার, সবটা পরিষ্কার করাতে হবে। তবে এই দিকটা যেটা দিয়ে আমি গেলাম এটা দিয়ে কিন্তু শীতকালে পুরো বাগানটায় গাঁদা চারায় ভরে যায়। আর সোজা যেখানটা দেখাচ্ছি হরিমঞ্চ করা আছে, ওখানটায় আমাদের দোল পূর্ণিমার প্রতি বছর অনুষ্ঠান হয়। আর যেখানটা জল জমে আছে সেখানে দর্শনার্থীরা বসে নাম সংকীর্তন শোনে। আমি ডেসক্রিপশান বক্সে আমাদের বাড়ির পুজোর ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। ওই দেখুন পাপাও ওদিকে বাজার থেকে এসে গেছে।
এই জলে নেমেছিস, মারবো। এ বাবা, এ বাবা, এই এই, হুম হুম, দো দো দো।
চলুন যাই রান্নাঘরের দিকে। এই দেখুন একদম সয়া চিলি এখানে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেব। আর কলা পাতা এই যে মা কেটে নিয়ে চলেই এসেছিলো, আজকে কলা পাতায় করে দুপুরের লাঞ্চটা করা হবে। এবার টাইসনের এদিকে খাবারটা আমি মেখে টাইসনকে খাইয়ে দেবো। এখানে আছে মাংস, অল্প একটু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করা আছে। ওকে একটু সিদ্ধ সিদ্ধই খাওয়াচ্ছি, কারণ ওর মুখ বড্ড খরা হয়ে গেছে। ও সবসময় ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করে। আর এটাকে আমাকে যে কত দক্ষ যুদ্ধ করে খাওয়াতে হবে তার নেই ঠিক। তবে টাইসনকে খাওয়ানোর যে যুদ্ধটা আমি চালাবো সেটা হয়তো পুরোটা আমি তুলে ধরতেই পারবো না ভিডিওতে, কারণ ওর সঙ্গে মারামারি করতেই তো সময় কেটে যাবে। তবে যুদ্ধের শেষে যখন আমি ভীষণ রেগে গিয়ে ওকে বকা দিয়েছি, তখন ও চুপচাপ খাওয়া দাওয়াটা আরম্ভ করে দিয়েছে। তবে ও কিন্তু ওয়েট করতে জানে, ওকে খেতে বললে তবেই কিন্তু খায়, তাতে ওর মুখের সামনে যতই লোভনীয় খাবার থাকুক না কেন।
দিচ্ছি দিচ্ছি,
এই যে এবার আমি বলবো, এবারও খাবে।
খাও খাও।
টাইসন এদিকে খাক, আর ওদিকে আমি বৃষ্টির আওয়াজ পাচ্ছি, দাঁড়ান একটু দেখে আসি। তবে আরেকটা জিনিস বলে রাখি, অনেকে হয়তো এটা শুনে ভাবতে পারে যে যেই জায়গাটায় জল জমে আছে ওখানে ফুলের চাষও হয়, আবার বছরে যখন বাৎসরিক পুজো হয় তখনও লোকজন এসে নাকি বসে, তাহলে কিভাবে বসে? আসলে পুজোটা হয় কিন্তু আমাদের মার্চ মাসে, আর ফুলের চাষটা হয় শীতকালে। তো শীতকালটা মার্চ মাসের শুরুর দিকে শেষ হয়ে যায়, তো ফুলের চাষটাও তখন শেষের দিকে চলে আসে। তারপরেই শুরু হয়ে যায় আমাদের দোল পূর্ণিমা। তো ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, তারপর ওখানে দর্শনার্থীরা বসে, আবার শীতকালে একই রুটিন। চলুন দুপুর হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। চলুন তাহলে ভিডিওটা শেষ করি। এতদূর ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আবারও একদিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।